আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে তিনি মেরাজে গমন করছেন, মেরাজে গেছেন। শাবান মাসে নফল ইবাদত করছেন। আর রমজান মাস তো আল্লাহরই মাস। আবার শাওয়াল মাসে আবার ঈদ, আবার ওই যে 6 রোজা বলি আমরা, শাওয়াল মাসে 6 রোজা, আবার জিলকদ জিলহজ, আবার মুহররম, মুসলমানদের ধর্মের প্রথম বছর। তাহলে এক একটা মাস খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক যে এক একটা মাস তৈরি করেছেন, তার প্রত্যেকটা মাসের গুরুত্ব তিনি দিয়েছেন, ফজিলত দিয়েছেন। এই মাসে তুমি এই আমল করো, এই সওয়াব, এই মাসে তুমি এই কাজ করো, এই নেকি পাবা। আবার তার ভিতরে রমজান মাস হলো শ্রেষ্ঠ মাস। কাজে রমজান মাস আমাদের কাছাকাছি সময় এসে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে প্রস্তুতি নিতে বলছেন, বারবার প্রস্তুতি নেওয়ার জন্য বলছেন। কেন আমাদেরকে প্রস্তুতি নিতে বলছেন? আল্লাহকে ভয় করতে বলছেন। কেন আল্লাহকে ভয় করবা? বেশি বেশি মোনাজাত করো, বেশি বেশি কান্নাকাটি করো। কিন্তু আমাদের দেশে তার উল্টাটা। আমরা মনে করি কি যে বরাতের রাত্র আসলেই, এই শাবান মাসের নিসফ মিন শাবান, শাবানের অর্ধেক সময় আসলে আমরা মনে করি কি যে এই রাত্রে মনে হয় কিছু খাওয়ার আয়োজন করাই লাগবে। বেশ ভালো কথা, আপনি খাবার আয়োজন করলেন, কিন্তু আপনার লেখা আছে পরদিন সকালবেলা মৃত্যু। আপনি সারা রাত্র ঘুমাইয়ে কাটাইলেন, খাবার খাইয়ে ঘুমাইলেন, সকালবেলা আপনার ভাগ্যে লেখা আছে মৃত্যু। এক বছরের ভাগ্য রজনী এই মেরা এই আপনার বরাতের রাত্রে। আপনি সারা রাত্রে কি করলেন? ফেসবুক দেখলেন, গেমস খেললেন, ইউটিউব চালাইলেন, ঘুমাইলেন, সকালবেলা উঠে দেখলেন আপনি নাই বিছানায়, আপনি দুনিয়া থেকে চলে গেছেন। রাসূল এই প্রস্তুতি নিতে বলছেন না? রাসূল বলছেন এই যাতে আতশবাজি করবা, ফটকা ফুটাবা, এবার বিভিন্ন জায়গায় আড্ডা দেবা। অথচ আপনি জানেন না যে 2 মাস পরে আপনার অ্যাক্সিডেন্টে মৃত্যু আছে, কিন্তু আপনি কি নেকামল করলেন, কি কামাই করলেন এই রাতে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রে প্রথম আসমানে এসে ডাক দেয়। আল্লাহ রাবি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাক দেন, আলা মিন মুস্তাগফির, আলা মিন মুস্তারজিক। আল্লাহ বলে, আলা মিন মুস্তাগফির, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও। আলা মিন মুস্তারজিক, কে আছো রিজিক থেকে বঞ্চিত, কে আছো টাকা থেকে বঞ্চিত, কে আছো সম্পদ থেকে বঞ্চিত, কে আছো বিভিন্ন ঝামেলার ভিতরে, যে যে ঝামেলার ভিতরে, যে যে কাজের ভিতরে বরকত হয় না, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ দেব। এখন আপনি রিজিক চাওয়া বাদ দিয়া আপনি নিজে হালুয়া রুটি বানাইলেন, তা রিজিক তো আপনি নিজেই তৈরি করতে পারেন।
সহজে আরো বুঝবেন উদাহরণ দিলে, বিগত সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে শিক্ষকরা একটা ধর্মঘট অন্বেষণ করছিল। প্রাইমারি শিক্ষকেরা বেতন যদি না বাড়ায়, দাবি যদি না মানে, রাস্তা থেকে আর উঠবো না। সারা দেশের শিক্ষক মন্ডলীরা ঢাকাতে গিয়ে অন্বেষণ করছে। কি করছে? ঢাকা আপনার রোডের উপরে পেরেক দিয়ে ঘুমাই দিছে। ফাঁকে ফাঁকে কিছু শিক্ষক, চালাক শিক্ষক, এরা করছে কি, গোপনে যাইয়া খাইয়া আবার প্লেট সহ শুয়ে রয়েছে। সাংবাদিকেরা রিপোর্ট দিয়েছে প্রধানমন্ত্রীর কাছে যে 30 জন শিক্ষকের কথা বলছে, যে 30 জন শিক্ষকের জীবন যায় যায় অবস্থা, তারা এমন এই ছোট্ট মানুষ, 30 জন শিক্ষক, এরা খাওয়া দাওয়া করে নাই, পানীয় পান করে নাই, তাদের জীবন যায় যায় অবস্থা। সাংবাদিকেরা যখন এই রিপোর্ট যখন যায় প্রধানমন্ত্রীর কাছে যখন যে পেশ করছে, তখন প্রধানমন্ত্রী বলল যে সবার দাবি মানা হলো, সব দাবি মানা হলো, শিক্ষকদেরকে বাড়ি যেতে বলেন। এখন দেখেন ওখানে হাজার হাজার শিক্ষক একত্রিত হয়েছে না, কিন্তু মূলত লোকজন পাইছে 30 জন, খাঁটি লোক পাইছে কয়জন? তা 30 জনের কারণে যদি প্রধানমন্ত্রী দোয়া কবুল করতে পারে সারা দেশের শিক্ষকদের, আমার মহান রব্বুল আলামিন আসমান ও জমিনের মালিক, আপনার আমার হায়াতের মালিক, মওয়াতের মালিক, রিজিকের মালিক, সব কিছুর মালিক, আমরা যদি আল্লাহ তাআলার কাছে মোনাজাত করি, রোজা করি, আল্লাহ পাক আমাদের উসিলায় সবাই খাওয়াইতে পারে কি পারে না? কথা কয় না, পারে কি পারে না? তাই 30 জনের কারণে যদি এত শিক্ষকের মান মর্যাদা বাড়ে, বেতন যদি স্কেল বেশি হয়, আমরা আল্লাহ পাকের গোলাম, আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দি, আমাদের কাজই তো আল্লাহর কাছে রোজারি করা, না বাইরে বাইরে ঘোরা। হ্যাঁ, আমাদের তো এই উৎসব তো আমরা পালন করি এভাবেই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা মনে করি যে বৈশাখ মাস আসলেই পান্তা ইলিশ খাওয়া লাগবে, পান্তা ইলিশ খাইবে, এই পান্তা ইলিশ খাইলে সওয়াব আছে, এরকম কথা কোন জায়গায় আছে? কথা কয় না, কোরআনে আছে, হাদিসে আছে, সাহাবা কেরামগণ বলছেন, ওলামায়ে কেরামগণ বলেন না, বরঞ্চ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মুহররম মাসের প্রথম তারিখের কথা বলছেন। মুহররম মাসের প্রথম তারিখ আপনার 10ই মুহররম, মুহররম মাসের 10ই মুহররম বা প্রথম মুহররম যদি পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই ভালো খাবারের বরকতে সারা বছর ভালো রিজিকের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ ওই বরাতের কথা তো বলে নাই যে বরাতে যদি হালুয়া রুটি বানায় অথবা রুটি পিঠে বানায় সারা বছর ভালো খাইবে, এরকম কথা তো নাই। আছে? বৈশাখে আছে? আজকে আবার 14 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এই দিনটা পড়ছে আজকে। আবার রমজান মাস কি পর? রমজান মাস কবে পড়ে? চৈত্রের মাসে। কথা কয় না, বোঝে নাই। রমজান মাস পরে কি মাসে? আরে রমজান মাসে পড়ে, চৈত্রের মাসে তো আর পড়ে না। আবার বরাতের নামাজ বা শবে বরাত, এটা কি জানুয়ারি মাসে পড়ে? না, এটা পড়ে শাবান মাসে। বুঝতে হবে ভালো করিয়া। মেরাজ পড়ে কোন মাসে? সেপ্টেম্বরে? না, রজব মাসে মেরাজ পড়ে। এটা মনে রাখতে হবে সবসময়ের জন্য। তাহলে আমাদের উৎসবগুলো হবে এই মাস কেন্দ্রিক। আমাদের জানাই তো নাই কবে মেরাজ আসছে, কবে মেরাজ গেছে, আবার কবে বরাত আসছে, বরাত গেছে, অনেকে তো জানেই না। অনেক শুক্রবার জুমার নামাজ পড়ে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আপনার শাবান মাসে বরাতে এসে প্রথম আসমানে এসে আল্লাহ ডাক দেন, আলা মিন মুস্তারজিক, আলা মিন মুস্তাগফির, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিক, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য রিজিকের ব্যবস্থা করব। আমার কাছে বেশি বেশি তওবা করো, আমার কাছে বেশি বেশি ইস্তেগফার করো, আমার কাছে বলো আল্লাহ আমার এইটা দরকার, এইটা দরকার, আল্লাহ আমি অভাবের মধ্যে আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তওবা যদি করার মতো করতে পারো, আর ক্ষমা যদি চাওয়ার মতো ক্ষমা যদি আমার কাছে চাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার চোখের পানি নাকে ডগায় আসার আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের তামাম গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইল কওমের ঘটনা আমাদেরকে শোনান, সাহাবায়ে কেরামদেরকে বলেন, বনি ইসরাইলের একজন যুবক, বনি ইসরাইল কওমের একজন লোক সারা জীবন গুনাহ করছে, সারা জীবন গুনাহ করছে, শেষ বয়সে এসে তার এখন মনে পড়ছে, আরে আমার তো গুনাহ করার আর বয়স নাই, আমার তো আর হটুর ভিতরে শক্তি নাই, আমার তো আর জবানে ভালো কথা চলে না, আমার দেহের ভিতরে তো শক্তি সঞ্চার নাই, এখন আমার তওবা করা দরকার, যাই একজন আলেমের কাছে গিয়া তওবা করি। আল্লাহ রাসূল বলেন, প্রতিমধ্যে যখন বনি ইসরাইল কওমের লোকটা যখন প্রতিমধ্যে গেছেন, যাওয়ার সাথে সাথে লোকটার মৃত্যু হয়ে গেছে।
মৃত্যু যখন এসে গেছে, আজরাইল আলাইহিস সালাম যখন তার জান কবজ করছে, দুই দল ফেরেশতা আসছে। এক দল ফেরেশতা আসছে তার রুহুটাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, আর এক দল ফেরেশতা আসছে তার রুহুকে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য। এখন জাহান্নামের ফেরেশতারা বলে, জান্নাতের ফেরেশতারা বলে, রুহু আমরা পাবো, কারণ ওই আল্লাহর বান্দা তওবা করার জন্য রওনা করছে, এই জন্য সে তো ভালো হওয়া নিয়াত করছে, এই জন্য রুহু আমরা পাবো। আর এক দল জাহান্নামের ফেরেশতা বলে, দ্রুত তোমরা পাবা না, কারণ ব্যক্তি তো এখন পর্যন্ত তওবা করতেই পারে নাই, আলেমের বাড়িও যাইতে পারে নাই, তওবা করতে পারে নাই, অতএব আমরা এই রুহু আমরা পাবো, আমরা তার রুহু নিয়ে যাব জাহান্নামে। দুই গ্রুপে লাগাইছে ঝগড়া। এবার সমাধান নেওয়ার জন্য তারা যখন কোন এক আলেমের কাছে গেছে, সমাধান নেওয়ার জন্য কোন এক আলেমের কাছে গেছে, যে আলেমের কাছে গেছে আলেম বলতেছেন, সমাধান দিতেছেন। ওদিকে যখন না ফেরেশতারা সমাধান নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন বললেন, আল্লাহ ব্যক্তি তো এখন পর্যন্ত তওবা করতে পারে নাই, তাহলে তার রূহ কেন আপনার জান্নাতের ভিতরে যাবে? আর জাহান্নামের ফেরেশতারা বললে এখন পর্যন্ত তওবা করতে পারে নাই, তাহলে তার রূহ কেন জান্নাতের মধ্যে যাবে? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, এই যে বান্দা যখন তওবা করার জন্য রওনা করছে, তার প্রতিমধ্যেই মাপ দাও আলেমের বাড়ি কাছে না তার বাড়ি কাছে। যদি আলেমের বাড়ি কাছে হয় তাহলে রুহু পাবে আপনার জান্নাতের ফেরেশতারা, আর আলেমের বাড়ি যদি তার বাড়ি থেকে দূরে হয় তাহলে রুহু পাবে জাহান্নামের ফেরেশতারা। জাহান্নামের ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন ওদিকে মাটির হুকুম দিয়া দিছে। আল্লাহ পাক তো জানেন বান্দা কেবল ঘর থেকে বের হয়েছে, তওবা করতে পারে নাই, আলেমের বাড়ি অনেক দূরে, আলেমের বাড়ি অনেক দূরে। আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিকে ডাক দিল, ও মাটি, তোরে সৃষ্টি করছে আমি, আমি কোন বলার সাথে সাথে সৃষ্টি হয়ে গেছো, ফায়াকুন বলার কোনো প্রয়োজন হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলেন, আমি কোনো কিছু যদি বানানোর জন্য ইরাদা করি, ইচ্ছা করি, কোন বলি সাথে সাথে হয়ে যায়, ফায়াকুন আর বলা লাগে না, সেকেন্ডের আগে হয়ে যায়। অতএব মাটি তোমাকে আমি বানাইছি, অতএব ফেরেশতা, আমার বান্দা যখন তওবা করার জন্য রওনা করছে, মাটি তুমি খাটো হয়ে যাও, আলেমের বাড়ি কাছে হয়ে যাও, আর তার বাড়ি থেকে দূর হয়ে যাও। যখন দুই ফেরেশতারা যখন মাটি যখন মাপ দিছে, জায়গা যখন মাপ দিছে, আলেমের বাড়ি কাছে হয়ে গেছে, আর তার বাড়ি থেকে আলেমের বাড়ি দূরে হয়ে গেছে, আপনার আলেমের বাড়ি কাছে হয়ে গেছে, তার বাড়ি দূরে হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। নেক আমল করার জন্য হাদিসের মধ্যে আছে, নেক আমল করার জন্য বান্দা যখন নিয়াত করে, সাথে সাথে তার আমল নামায় নেক লেখা হয়। আর বান্দা গুনার কাজে নিয়াত করছে, গুনার কাজ লেখা হয় না যতক্ষণ পর্যন্ত গুনার কাজ না করে। আর নেক আমল যদি একবার করে, ওই যে নিয়াত করছে, 10টা নেকি দেওয়া হয়, 10টা রহমত দেওয়া হয়। আর গুনাহ একটা করলেই একটাই লেখা হয়। তাহলে আল্লাহ আমাদের প্রতি রহমত করছে না? কথা বলে, রহমত করছে না? এই জন্য আল্লাহ বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। সব সময় তুমি মনে করতেছো আল্লাহ অনেক দূরে, আল্লাহ তো দূরে না, আল্লাহ আমার অনেক কাছে, আল্লাহ আমার অনেক কাছে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে বান্দা বান্দি মান আরাফা রাব্বাহু মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চেনার জন্য আল্লাহর কাছে সাধনা করে, নিজেকে চিনতে চায়, আল্লাহকে চিনতে চায়, তাহলে যেন সে নিজেকে চেনে। আমি আল্লাহ তো তোমাদের মধ্যেই হাজির আছি। ওয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলে দূরে যাওয়া লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দূরে যাওয়া লাগবে না। অনেক অনেক বুজুর্গর জীবনের ভিতরে শুনছি, তারা বরাতের রাত্র আসলেই বসতো যে বরাতের রাত্র আসতো। অনেক আলেমদের কথা শুনছি আমার বাংলাদেশের, তারা বলে দিতে পারতো আজকে রাত্রে বরাত হবে। লোকজন জিজ্ঞাসা করলো, হুজুর আপনি কিভাবে বলতেন আজকে বরাত হবে? বলে প্রতি বছর যখন বরাত আসে, রাত্র যখন গভীর হয়ে যায়, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতারা দুনিয়ার মধ্যে আগমন করতে থাকেন, আগমন করতে থাকেন। কোন জায়গায় কারা ইবাদতে রাত কাটায় দেয়। আল্লাহ পাক বলেন, বরাতের রাত্রে তুমি কি করবা? বরাতের সময় তুমি কি করবা? হালুয়া রুটি খাবা না, হালুয়া রুটি খাবা না, ভালোবাসা দিবস পালন করবা না, সারা রাত্র তুমি রোজা রাখবা, আপনার রাতের বেলায় তুমি ইবাদত করবা, আর দিনের বেলায় তুমি অন্বেষণ করবা, ধর্মঘট করবা, যেরকম শিক্ষকেরা করছিল করে। সারাদিন আমি রোজা না খাইয়ে রোজা রাখছি, সন্ধ্যাবেলায় বলবো আল্লাহ আমার গুনাহ যদি আপনার মাফ না করেন আমি আর মোনাজাত না পারবো না।
আল্লাহ পাক বলে, ফেরেশতারা দেখো আমার বান্দা খেয়ে ফেলছে কিনা। বলে না, আপনার বান্দা খাবে না, ইফতারি নিয়ে সামনে আছে, খাবে না, তবে আপনার কাছে মাফ চাই, আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহ পাক বলে, আমার কাছে যখন রাতের বেলায় যখন নামাজ পড়ে, দিনের বেলায় যখন রোজা রেখে অন্বেষণ করে আমার কাছে ক্ষমা চায়, তোমরা সাক্ষী থাকো আমার বান্দা থেকে আমি সবাইকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ক্ষমা করে দেন। এখন এই ক্ষমা বাদ দিয়া রাতের বেলা যদি আপনি খাওয়া নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে আপনি আল্লাহর কাছে চাইলেন কি? আর ক্ষমা আল্লাহ করবে কি? আল্লাহ শিক্ষা দিলেন রাতের বেলা ইবাদত করবা, দিনের বেলা রোজা রেখে উপবাস করবা, আমার কাছে তওবা ইস্তেগফার করবা, ইফতারি নিয়ে দোয়া করবা, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। সুবহানাল্লাহ বলেন। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল হাদিসে কি শিক্ষা দেয় আমাদেরকে, এর থেকে আমরা অনেক দূরে। এজন্য বরাত প্রতি বছরই আসে, প্রতি বছর মানুষের ভাগ্য নির্ধারণ করা হয় এই শবে বরাতের রাত্রে। কাজে এ রাত্রে অযথা সময় না দিয়ে, অযথা কথা না বলে। আবার আমাদের একটা রেওয়াজ আছে যে এই রাতে আসলে ও আপনি কি বলে গোসল করে আসতে হয়। আসলে এরকম কথা নাই হাদিসের ভিতরে। আপনি ওযু করলেই তো পবিত্র হয়ে যায় মানুষ, পবিত্র হয় না? যদি মানুষ আপনার জুনুব থাকে, অপবিত্র থাকে, মানে নাপাক থাকে, তাহলে ওযু করলেই তো পবিত্র হয়ে যায়, একমাত্র ফরজ গোসল ছাড়া। এখানে তো আপনার হয়তো কারা বলছে এরকম কোনো কথা হাদিসে পাওয়া যায় না যে গোসল করে আসতে হবে। আবার কি বলে যে গোসলের ফোঁটায় ফোঁটায় নেকি, এরকম কথা আমরা শুনছি না? এটা সম্পূর্ণ হাদিস বিরোধী কথা, এগুলো এসব কথা হাদিসের ভিতরে নাই। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু আপনি আল্লাহর কাছে ক্ষমা না চাইলে মাফ করবে আল্লাহ? হ্যাঁ, আল্লাহ কি কি ঠেকা বলেন? তারপর আল্লাহ কত যে রহমান, আল্লাহ কত যে দয়াবান। আল্লাহ এই জন্য বলছে ইমাম আবু হানিফা, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনতে পারলো সে তার রবকেই চিনতে পারলো। রবকে চিনতে হলে আগে নিজেকে চিনতে হবে, নিজেকে নিয়ে গবেষণা করতে হবে। আল্লাহ পাক আমার নখগুলো কত সুন্দর করে বানাইছেন, আমার মাথার ভিতরে চুল কত সুন্দর করে দিয়েছেন, যাদের চুল নেই কেমন দেখায়? ভালো দেখায়? কথা বলে ভালো দেখায়? এই কান যদি দিত আপনার নাক যদি দিত পিছনে, আর যদি চেহারার সামনে থাকতো কেমন দেখাইতো? আল্লাহ একটা পরিপূর্ণ মানুষ, আল্লাহ একটা পরিপূর্ণ মানুষ হিসেবে আপনাকে আমাকে বানাইছেন। আপনি আমি দরখাস্তও করি নাই, কি দরখাস্ত করছি নাকি আমি যে আল্লাহ আপনি আমাকে মানুষ বানান? আমরা দরখাস্তও করি নাই, কিন্তু আল্লাহ পাক মেহেরবানি করে মানুষকে বেশ কবুল করেছেন, মুসলমান জাতিতে পরিণত করেছেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে কবুল করছেন। এর চেয়ে শুকরিয়ার বিষয় আর কিছু হতে পারে না। হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল মুসা আলাইহিস সালামের যখন চারদিকে যখন শত্রু বনি ইসরাইলের সবাই যখন তার পিছনে লাগছে, মুসা আলাইহিস সালাম তো ভয়তে এক লোক আসে বলতেছে, মুসা আমি তোমার জান নিতে আসছি। আসছে মূলত আজরাইল। যেই বলছে আমি তোমার জান নিতে আসছি, মুসা আলাইহিস সালাম অমনি মারছে এক ঘুষি। ঘুষির কারণে আজরাইল বেটার চোখ বাইরে হয়ে গেছে, এমন ঘুষি মারছে, কারণ সে তো জানে না যে আজরাইল। এরপরে যখন আল্লাহ পাক, যখন মুসা আলাইহিস সালাম তো এরকম তেরা নবী ছিলেন, যেই উনি বলছে যে আমার চারদিকে শত্রু, আমার জান নেওয়ার জন্য অনেকেই হাজির হয়ে গেছে, যেই বলছে আমি তোমার জান নিতে আসছি, অমনি উনি ঘুষি মারছে। ঘুষি কারণে চোখের এক পাশ বের হয়ে গেছে। আজরাইল তো আল্লাহর কাছে এখানে কাছে আল্লাহ আপনি তো আমার পাঠালেন জান কবজ করতে, কিন্তু আমারে মারছে মুসা ঘুষি। বলে কেন ঘুষি মারছে? বলে, তুমি কি পরিচয় দিয়েছো? বলছে আমি আজরাইল। বলে তুমি তো ঠিকই করছে, তুমি তো যাই তাকে বলো নাই যে আমি আজরাইল, তুমি যে বলতেছো আমি আপনার জান নিতে আসছি। তাই মুসার তো শত্রু চারদিকে, মুসার তো চারদিকে শত্রু। এজন্য এই কথা যখন বলছে, তখন যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, মুসা আলাইহিস সালাম বলছে যে আল্লাহ যখন যে পরিচয় দিয়েছে আজরাইল যে আমি আজরাইল, আপনার জান নিতে আসছি, আপনি কতদিন থাকতে চান? মুসা আলাইহিস সালাম বললেন যে আমি আল্লাহর সাথে একটু কথা বলি। আল্লাহকে বলেন, আল্লাহ আপনি আমার জান নিতে আসছেন, আমি রাজি আছি, খুশি আছি, তবে আমি যদি কিছুদিন বাঁচতে পারতাম। আল্লাহ বলেন, মুসা তুমি কত হায়াত চাও? তোমার শরীরে যত পশম আছে এক একটা পশমের বিনিময়ে তোমাকে এক এক বছর হায়াত দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার শরীরের ভিতরে যত পশম আছে এক একটা পশমের বিনিময়ে তোমাকে এক এক বছর হায়াত দেওয়া হবে। এক একটা মানুষের শরীরে কত লক্ষ পশম আছে আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। বলে এরপরে আল্লাহ কি হবে? বলে এরপরেই মৃত্যু হবে। বলে এরপরেও যদি মৃত্যু হওয়া লাগে আল্লাহ আমার আর দুনিয়ায় থাকার ইচ্ছা নাই, আপনি আমার জান এখনই কবজ করে দেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে থাকা যাইবে?
না।
আমাদের নবীর কাছে যখন আজরাইল আলাইহিস সালাম এসে বলছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সময় শেষ, আপনার জান নেওয়ার জন্য আসছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিয়েছেন আর বলছেন, আমার বন্ধুকে কাছে গিয়া সালাম দিবা, আমার বন্ধু যদি কিয়ামত পর্যন্ত থাকতে চায় আমি তাকে হায়াত দিয়ে দেব, আর আমার বন্ধু যদি আসতে না চায় আমার বন্ধুকে তোমরা আসতে নিয়ে আসবা না, আমার বন্ধুর রুহু নিয়ে আসবা না। আজরাইল যখন গিয়ে সালাম দিয়ে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জান নেওয়ার জন্য আসছি, রুহু নেওয়ার জন্য আসছি। আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিছেন। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি থাকতে চান আপনি কিয়ামত পর্যন্ত থাকতে পারেন, আল্লাহ পাক আপনার হায়াতকে লম্বা করে দিবে। আল্লাহ রাসূল বলেন, আমি এই জন্য কাঁদি না, আমি মৃত্যুর পরে আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের গুনার কি হবে? আল্লাহ রাসূল বলেন, এই ফিকির করতে করতে আল্লাহ রাসূল জীবনে বুড়া হয়ে গেছেন। এইভাবে উম্মতের ফিকির করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আর এই উম্মতদেরকে বলছো, উম্মত, যখন রমজান মাস আসবে, যখন শাবান মাস আসবে, এমন একটা রাত্র আছে আল্লাহ পাক রব্বুল আলামিন এসে ডাক দেন, আলা মিন মুস্তাগফির, ও বান্দা কে আছো ক্ষমা প্রার্থী, সারা জীবন গুনাহ করছো, সারা জীবন গুনাহ করছো, আমার কাছে ক্ষমা চাও। মা জানে না, বাবা জানে না, ভাই জানে না, বোন জানে না, এলাকার কেউ জানে না, তুমি গুনাহ করছো, আমার কাছে ক্ষমা চাও। আল্লাহ বলে, আমি তোমার গুনাহ ক্ষমা করে দিব। তোমার মেয়ের বিবাহ হয় না, তোমার টাকার দরকার, পয়সার দরকার, সন্তানের দরকার, যাবতীয় দরকার। যদি আল্লাহর কাছে বলতে পারো রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একটা সন্তান দেন, একটা সন্তান দেন। ও আল্লাহ, আমি তো এই নিয়াত করছিলাম মসজিদ করবো, আল্লাহ টাকার ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ আমি তো নিয়াত করছিলাম মাদ্রাসায় টাকা দিব, ও আল্লাহ আমি তো নিয়াত করছিলাম এলাকার মুসলমানদেরকে মেহমানদারি করাবো, আল্লাহ আমার কাছে টাকা নাই, আল্লাহ সামনে রমজান মাস আসছে, আমার পকেটে টাকা নেই, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ পারে কি পারে না? কথা কয় না, পারে কি পারে না? আল্লাহ বলে, আল্লাহ রাজ্জাক, আমি হলাম সবচেয়ে রিজিক দাতা। মানুষের নাম হলো আব্দুর রাজ্জাক, আমার বান্দা রহমান। রহমান মানুষের নাম হতে পারে না, আব্দুর রহমান হতে পারে, কারণ রহমানের বান্দা হলো আব্দুর রহমান। রাজ্জাক হতে পারে না, আব্দুর রাজ্জাক মানে রাজ্জাকের বান্দা। আল মুতাকাব্বির, আল্লাহ বলেন আমি হইলাম সবচেয়ে অহংকারী, আর আমি ছাড়া কেউ অহংকারী হতে পারে না। আল্লাহ বলেন আল্লাহ খালেকুন, আমি হইলাম খালেক, আমি হইলাম সবার সৃষ্টিকর্তা। আল্লাহ রাজ্জাক, আল্লাহ মালিকুন, আমি হলাম সবার মালিক, আমার মতো মালিক আর কেউ নাই। কাজী যা চাবো আল্লাহর কাছে চাবো, যা কিছু করব নবীর তরিকায় করব। রাজি আছেন? জোরে করে রাজি আছেন? যা করব আল্লাহর সন্তুষ্টির জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলে যা কিছু করবা, ইন্না সালাত, আমি বাঁচিয়ে থাকবো, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার মরিয়া যাব, আমার ব্যবসা বাণিজ্য, আমার টাকা পয়সা, অর্থ সম্পদ, লেনদেন, আচার ব্যবহার, যা কিছু করব একমাত্র আল্লাহকে রাজি খুশির জন্য। আল্লাহকে রাজি খুশির জন্যই যদি হয়, দেখবেন আল্লাহ পাক আপনার সকল দোয়া কবুল করে নিবে। তবে নিয়াত ভালো থাকতে হবে।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, মুসলিম শরীফের প্রথম হাদিস, বুখারী শরীফের প্রথম হাদিস। কেন? তুমি যদি নিয়াত করো যে টাকা পয়সা কামাবা, হয়তো তোমার এই নিয়াত হইতেও পূরণ হতে পারে, কিন্তু তোমার নিয়াত যদি থাকে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি করার উদ্দেশ্যেই আমি নামাজ পড়াবো আল্লাহকে রাজির জন্য, আমি মাদ্রাসায় পড়াবো আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আমি কাজ করব মানুষের সেবা দেওয়ার জন্য, আল্লাহকে রাজির জন্য, দেখবেন সকল কাজে বরকত পাবেন। আর যদি চিন্তা করেন না যে আমার এখান থেকে কিছু বেনিফিট আসলো কিনা, তাহলে আপনি বরকত পাবেন না। কি পাবেন না? বরকত পাবেন না। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কথাগুলো মানার, আমল করার, শ্রবণ করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।